হ্যাঁ, কিন্তু এটা তো শহীদুলের সাথে এর সাথে জড়িত না, তাহলে আর শহীদুলের জড়াইয়েন না।
এই সেদিন না,
অফিস যদি আপনাকে সংযোগ না দেয় আপনি কি করবেন?
আজকের অভিযান কয়েকজন গ্রাহক অবৈধভাবে একটা লাইন থেকে, অর্থাৎ একটা পোল থেকে আরেকটি পোলের সংযোগ নিয়ে ব্যবহার করতেছে।
আম গাছ সব কেটে ফেলাইছেন
এটার কারণ তারা কেন করতেছে? কারণটা হচ্ছে একই জায়গায় দুইটি ফিডার আছে, পাশাপাশি খুঁটি 1 এবং 3।
এইখানে।
তো সেখানে আমরা অভিযান চালাবো আজকে, আপনাদের সামনে তুলে ধরবো।
এই খুঁটি এই একটা, দুইটাই, তিনটা, এই ওইটা, এইটা 3 নাম্বার।
এটা কি 3 নম্বর? হ্যাঁ,
ওই দিক থেকে ওইদিকে ছিল, এই সংযোগগুলো ওইদিকে ছিল, বুঝছেন?
ওইদিকে কি 1 নম্বর?
হয়
কোন খুঁটিতে ছিল?
ওই যে সামনের খুঁটি থেকে।
না, এখানে ইনতে সামনের খুঁটির থেকে এত দূরে কি পাইছিল? দেখি আসি আগে। এই খুঁটি, ওই খুঁটিতে সংযোগ ছিল, ওরা ফিডার নিজেরাই চেঞ্জ করে নিছে, মানে অন্য লাইনে সংযোগ নিয়ে নিছে নিজে নিজে। আমরা একটু গ্রাহকের সাথে কথা বলবো যে অফিসিয়াল অনুমোদন ছাড়া কেন এটা করলো। এই ঘরের লোক কোথায়? আপনি? আপনার এই সংযোগ ছিল এই খুঁটিতে, আপনি ওই খুঁটিতে নিছেন কেন? কে নিছে?
হ্যাঁ,
কে নিছে?
কে নিছে?
হ্যাঁ,
হ্যাঁ, তো লোক দিয়ে নেওয়া হয়েছে।
কে নেওয়া হয়েছে? আপনি নেওয়া হয়েছেন
আমি আছে, আর একজন আছে।
কেন?
আমার লাইন ছিঁড়ে গেছিল।
ছিঁড়ে গেছিল তো আপনার খুঁটি দেওয়া রয়েছে এইটা, আপনি ওইটাই নিয়ে সংযোগ নিলেন কেন? আপনার অফিস কি অনুমোদন দিচ্ছে ওখানে নেওয়ার?
তা তো জানি না।
তাহলে ওখানে নিলেন কেন? হুম, এখন অফিস যদি আপনাকে সংযোগ না দেয় আপনি কি করবেন?
তা তো কিছু করার নেই।
তাহলে এদিকে আসেন, ইনচার্জের সাথে কথা বলেন।
কি আছে এটাও একটা মাফ করে।
সব জিনিসেরই একটা
এখন আপনারা কার নির্দেশে এটা করছেন এটা আমারও বলেন, কার নির্দেশে করছেন আপনারা এটা?
এখন তো আমি এই ট্রান্সমিটার যদি জ্বলে যায় তাহলে তো আপনাদের ক্ষয়ক্ষতি আসবে।
আমি ভাই বাড়িও ছিলাম না।
এখন ভালো আছেন আপনি, তারে আরেকজন হাত দেবেন না।
আমি আপনাকে অফিসে শহীদ ভাই আছে
এখন ঘটনা হচ্ছে আপনি
আচ্ছা,
না, এখন
তারে কি আরেকজন হাত
বাড়ির লোকজন কই? বাড়ির
এক মিনিট শোনেন,
দেবে কিভাবে?
গার্জিয়ান কে?
গার্জিয়ান আমি,
তাহলে আপনার
তাহলে আপনিই
এক মিনিট শোনেন,
মিটারের কাজ
জানেন, জেনে শুনেই নিছেন।
আমি নি নাই। হয়েছে কি, আমি বলছি আমাকে অফিসে আমি একদিন গেছিও 6-7-8 মাস আগে, কারেন্ট বিল হয়েছে 900 টাকা এক মাসে। তখন আমি ওই শহীদুল ভাই আছে না, এর দ্বারা যাই আমি অভিযোগ করছি যে এই এই অবস্থা, কয় তাই মিটারটা পাল্টাই আমি 500 টাকা দিয়ে মিটারটা নিয়েন। পরে কইলাম এই লাইনে কারেন্ট থাকে না, আমার সামনেই একটা পোষা আছে এখন, ওহেন দিয়ে আমি নেচাই।
আপনি
পরে বলছে যে আমি অফিস থেকে আইয়া একদিন নাম্বারও আমার এসে দিয়ে দিয়েছে, আমার ফোন দিয়ে লোক পাঠাই দিয়ে ওটা ঠিক করে দেবো।
তাই পরে ও বাড়ি আইছে, কারেন্ট পায় না, তার কয় এই বেলে লাইন ঘুরমু। আমি কইছি তাই ঘুরমু যখন, তাই গো আইনে ঘুরমু আমি।
হ্যাঁ
যেদিন এখানে লাইন ঠিক করতে আসছে না, ওই দিনও আমি ওই আলামিন করে আছে ওই বৃদ্ধাশ্রমে, ও ধরছিল যে এইটা একটু ঠিক করে ওই লাইন এইটাই দিয়ে দেন, কারণ ওটাই তো কারেন্ট নেই।
হ্যাঁ হ্যাঁ
পরে কইছে পিরিজপুর যে এখন অফিসার লাগে আজকে হবে না, পরে এই ঠিক করে দেবো। তাই ও যখন আবার ধরছে তখন আমি বলছি যখন টাকা দিয়ে 500 করা লাগবে, 500 টাকা দেওয়া লাগবে যে রাতা করাবে।
এটা ধরছে খালি টার্মিনাল চেঞ্জ করে আর অনেকে চেঞ্জ করছে, এটা দেখার পরেই আর কি এটা হইছে।
আমি কইছি তাই হেগো 500 টাকা দিয়ে করবো, অফিসের লোক আইন না, এরপর আমি করামু, ওতে দরকার নেই।
হ্যাঁ।
আইয়া কইয়া এরপর লইয়াইছে, আমি আড্ডি আইছি একবার লইয়াইছে একটু পড়লা, একবার লইয়ার পর আমি কইছি এখন দুপুরের সময় আর ঠিক করেন না, আমি যাই, এখন ঠিক করা লাগবে না। এই কই আড্ডি গেছি, পরে ও এইটা করছে।
আপনি কোন টাকা পয়সা নেন?
আচ্ছা, কারে দিয়ে করাইছেন?
না আমি চাইরা নাও দিনে, আমি যা কইছি এর ভিতর
সে কে এসে?
হ্যাঁ
একটা মিশে, এই যে হের নামেও মিশে, আমি কেন নামেই কইনি, আমার নিজের নামেও কইনি, মিশা কম কয় যেটা ভাই সত্য।
লাইন চেঞ্জ করা হবে, দেশে থাকি না, লাইন চেঞ্জ করা হবে শুনছি, তা লাইন চেঞ্জ করা হবে নাকি কোনো সমস্যা হয় না, সমস্যা
আমি মনে করেন ওই লাইন দিয়ে ওই পুষ দিয়ে আমি কারেন্ট নিছি, আর কারেন্টও খায় না ওটা। আর মনে করেন এহিন দিয়ে যদি এহিন নি আমার একটা সহজ হয় না, কয়েন লাইনও ভালো পাই।
এটা এখন বিষয় না, বিষয় হচ্ছে অফিসিয়াল রিপোর্ট হয়েছে।
এখন আপনি যারা করছে তাদের নামে হয় থানায় মামলা করেন, নাইলে আমরা সংযোগ আপনি বিচ্ছিন্ন করে দেবো।
এখন
আমারটা আমি যা কন ওইটাই শুনবো, কিন্তু আমারটা বিচ্ছিন্ন করে না, কারণ
সংযোগ বিচ্ছিন্ন করলে আপনি সংযোগ পাইতে কিন্তু কষ্ট হবে, এটা মাথায় রাখেন।
বিচ্ছিন্ন তো করতে হবে, আপনার তো অফিসিয়াল ভাবে
আমার একটা
আপনার তো এইভাবে রাখতেই পারবো না, আমরা আবেদন করতে হবে।
আনতে হবে। আপনি কোনো কিছু হইলে অফিসে আবেদন করে আনতে হবে।
মানে এটা মানে
বাবা এটা আমি তো জানি যে আমি ওইনে যাই যদি, আমি তো বলছি
হ্যাঁ আপনি আনেন, আপনি মনে করেন আপনি ডান বিচ্ছিন্ন করলাম না আর দুটি করলাম, তারা কি ক্ষতি করছে, কিন্তু সবকিছু নিয়মের মধ্যে আইতে হবে।
শোনেন আপা, আমি একটা কথা বলি, যে কোনো একটা ফর্মালিটি আছে।
হ্যাঁ
আপনি মিটার আপনাকে বিদ্যুৎ দেওয়ার জন্য আমি কিন্তু লাইন দিছি, তাই না?
হ্যাঁ যে কোনো কিছু
অবশ্যই,
হ্যাঁ
তাহলে এটাও লাইন, ওটাও লাইন, এটা প্রপার এরিয়া, এই তো।
হ্যাঁ
হ্যাঁ পরপারের আর ওটা,
আপনাকে বিদ্যুৎ পেতে হলে আপনি যদি এটা থেকে আসতে চান, আপনি অফিসে একটা আবেদন করবেন, এই ট্রান্সফরমার
হ্যাঁ আবেদন করবো কাগজ নিয়ে,
হ্যাঁ।
আমরা ট্রান্সফার করে
তারপরে আমরা ওইটা
এখন আমরা আপনাকে বিচ্ছিন্ন করে দেবো না, তবু আপনি যারা করিয়ে দিয়েছে এখন আমি আপনার মামলা
দিব, আমরা লাইন ট্রান্সফার করে দিব এখানে, কথা বোঝেন নাই? এখন এই অবস্থায় আপনারা বিদ্যুৎ চালাইতে পারবেন না,
এখন দেন ছোট
এইটা
কথা হচ্ছে একটাই।
দুটো বাচ্চা আছে, আমরা যেটা কেন ওইটা বলবো, এটা আমি অপরাধী না।
এখন সেটা না, আর নাহলে পূর্বে এখন না, তাহলে পূর্বের লাইনে ফিরে যান। আপনি করলাম না, আপনি যদি না কাটাইতেন তাহলে পূর্বের লাইনে ফিরে যান, আমরা দেখবো না জানবো না। আপনি অফিসে আবেদন করে পূর্বের স্থানে চলে আবার এই স্থানে আসেন।
মানে এখন পূর্ব লাইনে ফিরে দিতে হবে, তাহলে এইটা করি।
হয় ফিরে যান, যারা করাইছেন তাহলে পূর্বের লাইন দেন, অফিসে আবেদন করেন, আপনি 100% এই কোটি থেকে পাবেন।
বড় ভাই আমি বলি, ওনাদেরকে 2 দিন সুযোগ দেন, 2 দিনের ভিতরে ওনারা ওই খুঁটিতে নিয়ে যাক, যদি না নেয় তারপরে আমরা ব্যবস্থা নেব।
হয় সেটাই না, আমি সেটাই বলছি। এখন আপনারা যেভাবে আছেন নতুবা এটা অনেক বড় পর্যায়ে চলে যাবে।
হ্যাঁ এটা তো এটা আমি ওরেও বলছি,
সত্য কথা না,
হ্যাঁ
কিন্তু ওই যে একটু মাথা ফুললো, ও নিজে
এটা হচ্ছে কি আমি আপনার বলি শোনেন
আপনারা আবেদন অফিসে আবেদন করে আপনি অবশ্যই এই কোটি থেকে পাবেন।
মাথা ফুল, আমি যে মিশে বলছি আমি কিন্তু
মুরব্বী
শোনেন, উনি পাউক আর না পাউক,
একটা ভাই, কিন্তু ওর কারণে এখন আমি ভুগতে আছি এইটা।
এই আফা এই শোনেন, উনি পাউক আর না পাউক, আপনি 100% এই কোটি থেকে পাবেন অফিসিয়াল ভাবে।
না এটা
আমি কথা দিয়ে গেলাম, আপনি পাবেন।
আপনি পাবেন, আপনার নিকটবর্তী যে খুঁটি আপনি সেখান থেকে সংযোগ পাবেন।
হ্যাঁ কিন্তু অফিসিয়াল মাধ্যমে আইতে হবে।
হ্যাঁ ওটা বলছি যে হ্যাঁ শহীদুল ভাই বলছে যে আমি আইসেন, এরপরে ফোন দিয়ে নামে আমি লোক পাঠাবো না, ওরা ঠিক করিয়ে দেবে।
হ্যাঁ
এই সেদিন ওইটা না,
হ্যাঁ, কিন্তু এটা তো শহীদুলের সাথে একসাথে জড়িত না, তাহলে আর শহীদুলের জড়াইয়েন না।
তাহলে আমি লাগে এই যে
হ্যাঁ এখন শহীদুল্লাহ আপনারা যারা করাইছেন বা যে করছে এটা তো আপনারা চেনেন, এটা দিয়ে আপনি আবার পূর্বের জায়গায়
আপনি জায়গার তা জায়গায় সংযোগ নেন, সংযোগ নিয়ে আপনি অফিসে আবেদন
আমি
চলে যান,
করেন, আমরা সংযোগ দিব ইনশাল্লাহ।
কইছি কি, যদি এইয়া ঠিক না করো, এই 2 দিন টাইম দিছে, আর এই গরমে কষ্ট হবে না তুই বলে তাহলে কিন্তু তোমার কপালে ভোগাইছে, তুমি
পূর্বের জায়গায় চলে যান। হ্যাঁ, তাহলে আপনাদের সংযোগ তিনোটা বিচ্ছিন্ন করা হবে।
ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
এইয়া ঠিক করে দিও।
চলেন।
ঠিক আছে।